বিরিয়ানি আমরা অনেকভাবে কিন্তু তৈরি করে খাই, কারণ বিরিয়ানি কিন্তু আমাদের সবারই খুব পছন্দের। তবে আজকে যে বিরিয়ানিটি তৈরি করে দেখাচ্ছি সেটা খুবই মজাদার, খুবই সুস্বাদু, কিন্তু বানাতে কিন্তু কোনো ঝামেলা লাগে না, কোনো কাটিং নাই বা কোনো ম্যারিনেশন করা লাগবে না, কিছুই লাগবে না। ঘরের যেই মাংস বা মুরগির মাংস বা গরু মাংস থাকে সেটা দিয়ে এই মজাদার বিরিয়ানিটা তৈরি করে দেখাবো। এই বিরিয়ানিটা যদি শিখতে চান তাহলে কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর পাত্রের মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। সেই তেলের মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি দিলাম বড় সাইজের। তারপর আস্ত কিছু গরম মশলা দিয়েছি। এখানে এলাচি দিলাম, মানে এলাচি দুই রকম, ছোটো এলাচ পাঁচ ছয়টি, তারপর বড় এলাচ দিলাম দুটো, আস্ত জিরা দিলাম এক চা চামচ পরিমাণ, দারচিনি, তেজপাতা, লং। এখন সবগুলো উপকরণ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর আমি এখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিলাম। তারপর এই সময়ের মধ্যে আমি যেই মুরগিটা মানে ধুয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। মুরগিটা দেওয়ার পরে এই তেলের মধ্যে না মুরগিটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এই জন্যই কিন্তু আমি বলেছি একদম পরিশ্রম কমের মধ্যে আমি আজকে রান্নাটা তৈরি করে দেখাবো। এখন এতে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিলাম। এই আদা বাটা আর রসুন বাটাটা একটু ভর্তি করে দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে আমি এখন একটু মশলাটা কষিয়ে নিচ্ছি আবার মুরগির সাথে। এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ কুচি করে এই চিকেনের সাথে দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচ কুচিটা দেওয়ার কারণে কিন্তু এই চিকেন বিরিয়ানিটা কিন্তু অনেক ভালো টেস্ট আসে। এরপর এতে দুটো টমেটো আমি একদম ব্লেন্ড করে এখানে দিলাম। এখানে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি কালারের জন্য। এক চা চামচ দিলাম গরম মশলা। এখন এই সবগুলো উপকরণ আবারও একটু মিশিয়ে দিয়েছি। এই হলুদটা দেওয়ার কারণে কিন্তু বিরিয়ানির কালারটা অনেক ভালো আসে। আর টমেটো পিউরিটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু মানে মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সফট হয় আর খেতেও ভালো লাগে। আর বিরিয়ানি মশলা একটু বেশি দিলে, যেহেতু আমি ঘরের মধ্যে তৈরি করছি তাই অল্প মশলাই কিন্তু তৈরি করে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ আমি টক দই দিলাম। টক দইটা একটু ফেটিয়ে তারপর দিতে হবে, আর চুলার আঁচটা কমিয়ে রেখে দিতে দিলে ভালো হয়। তারপর আমি বাটিটা ধুয়ে আবার একটু পানি এখানে দিয়ে দিলাম। এখনও আবার একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আসলে যেহেতু ফার্মের মুরগি একটু দ্রুত হয়ে যায়। আর আর আমার কাছে মনে হলো যে মুরগিটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, যেহেতু মুরগিটা একটু বড় সাইজের। তারপর এখানে আমি যেই টক দইটা নিয়েছিলাম বাটিতে, সেই বাটিটা ধুয়ে আমি এক এক মানে এখানে এক কাপ পরিমাণ হবে পানি এখানে দিয়ে দিব। আর এই পানিতে আশা করি মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি মুরগি সিদ্ধ কম লাগে তাহলে আর একটু পানি দিতে পারেন। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব। তারপর চলে যাব আমি এখানে পোলাও রান্না করার জন্য। এখন একটা ডেকচির মধ্যে, যেহেতু এক কেজি আমি বিরিয়ানি রান্না করব চালের, তো আমি এক কেজি চালের জন্য আমি এখানে পানি নিয়েছি সাত কাপ। তো সাত কাপ পানিটা আমি একটু ভালো করে ফুটিয়ে নেব, আমি একবারে বসাবো। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা আর আদা বাটা এক চা চামচ দিলাম। আমি এখানে পানিটা বলক ওঠার জন্য অপেক্ষা করব।
আর এখানে আমি এক কেজি চাল কিন্তু প্রথমে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর দশ মিনিট ভিজিয়ে রাখার উদ্দেশ্য কারণে চালটা কিন্তু অনেক ভালো হয়, একটু মানে লম্বা লম্বা থাকে, আবার হলো গিয়ে এটা ভাঙেও না। তো এরপরে ধুয়ে এরপরে ভিজিয়ে রাখার পর একটু ধুয়ে নিয়েছি, বা ধুয়ে রাখার পর ভিজিয়ে রাখতে পারেন। আর আমি এখানে ফুটন্ত পানিতে এর মধ্যে এই চালটা দিয়ে দেব। তো পানিটা ফুটে উঠেছে, আমি এখানে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পরে যখন এটা ফুটে উঠবে তখন হচ্ছে চুলা আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। আমি কিন্তু একটু মিডিয়াম আছে এটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে আমার চিকেনটা কিন্তু দেখেন এটা অলমোস্ট হয়ে গিয়েছে, তবে ঝোলটা একটু বেশি মনে হচ্ছে। আর এজন্য আমি একটু চুলার আঁচটা একটু সামান্য বাড়িয়ে দিয়ে এই ঝোলটা একটু কমিয়ে নেব। এইখানে যখন তেলটা মানে মানে উপর উঠে আসবে তখন বুঝবো যে আমার এই চিকেনটা উঠে হয়ে গিয়েছে। একদম ভাজা ভাজা করার দরকার নেই। এই যে দেখেন আমার মশলাটা কিন্তু একদম একটু আছে, গ্রেভি আছে ঘন। তো এই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর আমি চলে যাব যে পোলাওটা, এটা দেখেন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটার উপরের যে লেয়ারটা সেটা উঠিয়ে নেব। আর চুলাটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এইট্টি পারসেন্ট পোলাওটা হতে হবে। তারপর আমি অর্ধেকটা উঠিয়ে নিয়ে বাকি অর্ধেকটার উপরে আমি যে চিকেনটা রান্না করেছি মুরগিটা, সেটা আমি ঝোল সমেত সবটা দিয়ে দেব। এই যে আমি সবটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে যেহেতু ইফতারির টাইমও হয়ে যাচ্ছে, সময়ও হয়ে গিয়েছে, আমি একটু তাড়াতাড়ি কাজটা করছি। এখানে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর যেই চালগুলো মানে পোলাওগুলো উঠিয়ে রেখেছিলাম সেটা উপর দিয়ে এভাবে দিয়ে দিলাম। একটু প্লেন করে নিব। এরপর এর উপরে আমি দিয়ে দিব যে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেটা আমি এখন উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর এক টেবিল চামচ দিয়ে দিব কেওড়া জল, ব্যাস। আর দিয়ে দিলাম সবচেয়ে পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে ঘি। এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি আমি উপর দিয়ে দিলাম। ভালো মানের ঘি দিলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে কি একটু জর্দার রং গুলিয়ে রেখেছিলাম, এটা উপর দিয়ে এভাবে দিয়ে দেবো। আমার এখানে পোলাওটা নাড়ার দরকার নেই। এরপর আমি একটা তাওয়ার উপরে চুলার আঁচটা একদম বাড়িয়ে রেখে দশ মিনিট আমি ফুল আঁচে এটা রান্না করব। তারপর দশ মিনিট পরে চুলার আঁচটা কমিয়ে রেখে তাওয়ার উপরে কিন্তু এটা করতে হবে, একদম কমিয়ে রেখে আরও দশ মিনিট রান্না করতে হবে। এই যে দেখেন আমার কিন্তু এই মজাদার সুগন্ধওয়ালা চিকেন বিরিয়ানিটি হয়ে গেল। খুব সহজে কিন্তু এটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি যখন ঢাকনাটা তুলেছি এত গন্ধ সুন্দর, পুরো বাড়ি মৌ মৌ করছিল। এখন এই বিরিয়ানিটা হচ্ছে সার্ভিংয়ের পালা। তো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি।
এই জর্দার রঙের কারণেই আসলে বিরিয়ানিটা দেখতে বেশি ভালো লাগে। আর আমি যেহেতু এখানে টমেটো দিয়ে এই পিউরি দিয়ে এটা রান্না করেছি, তাই এটা টেস্ট হয়। আর এখানে দইও দই দিয়েছি, সব মিলিয়ে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। মাংসটা খুবই সফট হয়েছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বরাবর মতো অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর সাথে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।